বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিছু কথা বললাম স্বাধীন দেশের কথা নিয়ে। আমরা যে বাংলাদেশটার মধ্যে বসবাস করি, এই বাংলাদেশের কথা কিছু বলবো। সত্যি কথা বলতে সত্যি কথা বলতে গেলে সমস্যা বাংলাদেশে, সত্যি কথা বলতে কেউ চায় না। এ কারণে বলছি, সত্যি কথা বলতে গেলে চায় না ভাই। মনে করুন যে আজকে তিরিশ লক্ষ মানুষের বিনিময়ে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সত্যি কথা বলতে গেলে এখন তারা আবার দেশ স্বাধীন করছে। আচ্ছা যাই হোক, বাংলাদেশ তো আবার দেশ স্বাধীন হইল। বেশি কথা বলতাম না। তে আমরা বাংলাদেশের মানুষ, তাহলে বোঝা গেল যে দুইবার দেশ স্বাধীন হইল। তে স্বাধীন করা মানুষের পক্ষে সারা জীবন দেখছি আইন প্রশাসন মানুষে এই ট্রাফিক নিয়ন্ত্রণ দিছে রোডে রাস্তাঘাটে। আজকাল মেয়েরা দাঁড়ায় থেকে রোডের মধ্যে রোড নিয়ন্ত্রণ করে, যে বাইরে কীরকম দুনিয়া। আপনারা দেশে স্বাধীন করছেন, আবার আপনারা নিজেরা নামবেন দেশের মধ্যে। তবে আইন প্রশাসন নাই আপনারা দেয়, আইন প্রশাসন দিয়ে আপনারা করেন। আপনারা আপনারা কি রুটে নামতে হবে? স্বাধীন করছেন দেশ, হচ্ছে শেষ, স্বাধীন হয়ে গেছে। আইন প্রশাসন আছে, তত্ত্বাবধায়ক সরকার আছে, তত্ত্বাবধায়ক সরকারের বলেন। তা আপনারা নামার জন্য পরিবেশ নষ্ট করতেছেন কেন? বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতেছেন কেন? এই দাঁড়ায় দাঁড়ায় মনে করেন মেয়ে ছেলেরা দাঁড়ায় দাঁড়ায় ট্রাফিকের কাজ করতেছে, এইগুলো কাজ কেন ভাই? বাংলাদেশে কি একটা ইজ্জত নাই? তত্ত্বাবধায়ক সরকার বলছে, তত্ত্বাবধায়ক সরকারের বলেন যে ট্রাফিক দিত রাস্তাঘাটে। মেয়েদের ছেলে মেয়ে আজকে মনে করেন একটা মেয়ে আমার আমারই একটা বোন পর্দা করবে, পর্দার ভিতরে থাকবে, পর্দার ভিতরে থেকে নিয়ন্ত্রণ করবে। এইগুলো কি অবস্থান? রাস্তাঘাটে দাঁড়িয়ে থেকে মহিলারা, ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েরা এগুলা করতেছে। ছাত্র মানুষ, তোমরা ভাই অনুরোধ করে বলি, এগুলা বন্ধ করো। আইন প্রশাসন আছে দেশ, আইন প্রশাসন নামাও। তোমরা নতুন ক্ষমতাত গেছো, তেমন করো তোমাদের মতো বোঝানোর মতন আমাদের বয়স হয় নাই। তো অন্তত এইগুলা থেকে আপাতত মুক্তি চাও।
অন্তত <clears throat> বোনেদের উদ্দেশ্য করে কথাটি বলতেছি যে তোমরা বোন আপাতত ঘরের ভিতরে যায় বউ, তোমাদের কাজ হচ্ছে ঘরের ভিতরে, তোমরা ছাত্র মানুষ, এগুলা করবা না। জানি না তোমরা যেরকম করছো, এতটুকু ধৈর্য সহকারে বসে থাকো। এখন যেভাবে দেশ নিয়ন্ত্রণ করতেছে ডাক্তার ইউনূসে, এভাবে নিয়ন্ত্রণ করতে দাও। মনে করো আশা করি অত্যন্ত খুবই ভালো হবে। তোমরা ট্রাফিক নামায় দিয়া তোমরা <clears throat> মহিলারা যারা যারা আছো, ছাত্র বোন যারা যারা আছে, তোমরা উদ্দেশ্য করে বলতেছি, আল্লাহর রাস্তায় রোডের থেকে উঠে যাও, দেশের ভাবমূর্তি নষ্ট করো না। তত্ত্বাবধায়ক সরকার আছে, তত্ত্বাবধায়ক সরকারের ট্রাফিক পুলিশ আছে, যারা যারা সার্জন আছে তারা তাদেরকে করতে দাও এগুলা কাজ, তোমাদের কাজ এগুলো না। তোমরা পড়াশোনা করো, আরও বড় হও, এই দোয়াই আমি করি। অত্যন্ত খুবই আমি তোমাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আজকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো তোমাদের এই টিকটকের মধ্যে দিয়ে তো এই একটা মেয়ে ভাইরাল, <clears throat> ওই একটা মেয়ে ভাইরাল, ওই একটা মেয়ে ভাইরাল, আরে ভাই এগুলা করাটা ঠিক না। আর দেশে আইন প্রশাসন আছে, এগুলা করো তোমরা, ঠিক আছে? তোমাদেরই কি মাঠে নামতে হবে এরকম কোনো কথা? তোমরা দেশ স্বাধীন করছে ভালো কথা, তিরিশ লক্ষ মূর্খ মানুষে মা বোনের ইজ্জত বিনিময়ে দেশ স্বাধীন করা হয়েছে, আবার দেশ স্বাধীন হয়েছে। ভাই যথেষ্ট পরিমাণ হয়েছে, তোমরাও করছো আল্লাহর হস্তে, ঘরের ভিতরে লোক যেভাবে দেশ পরিচালনা করতেছে তার উপরে আনছো, তারা আনছো বাংলাদেশে আবার ডাক্তার ইউনূসরে, তোমরা অত্যন্ত খুবই সূক্ষ্ম জ্ঞানী করছো, ভালো হয়েছে। আমি দেশ বিরোধী কোনো কথা বলতেছি না, হচ্ছে কোনটা কইছি, এইগুলো কথা আমার উচিত না একবারে বলার, তারপরে বললাম, আমি বোন হিসাবে বললাম, তোমরা ঘরে যায় বসো, সর্বদিক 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 দিয়ে ভালো হবে, হচ্ছে কোনটা কইছি। এই তো তোমার বাপ মা ভিডিওগুলো দেখতেছে, এগুলো ভালো, ওই টিকটক করতেছে, ওই মিউজিক লাগাইতেছে, ওইভাবে করতেছে, এগুলো ভালো না। তোমরাও নিয়ন্ত্রণ হয়ে যাও, তোমরা ভদ্র করে ফ্যামিলি সবাই অত্যন্ত নিয়ন্ত্রণে থাকো, ঠিক আছে? ভালো থাকবো, আসসালামু আলাইকুম।